এই সুদ এমন একটা পাপ, এটা হলো ব্যভিচারের চাইতেও ভয়ঙ্কর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে হানজালাতা থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ রাসূল বলেছেন যে দিরহাম রিবা ইয়াকুলুহুর রাজুল, এক দিরহাম সুদ যদি কেউ ভক্ষণ করে তাহলে আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনাতান, 36 বার জেনা করার চাইতেও কঠিন। 36 বার জেনা ছোট পাপ না বড় পাপ? কাবিরা গুনাহ, যার কাফফারা হলো আপনাকে রজম করা। যদি বিবাহিত পুরুষ নারী হয়ে থাকে, আপনিও বিবাহিত, যার সাথে করেছেন সেও বিবাহিত, বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জেনায় লিপ্ত হয়, দুনিয়াবি শাস্তি হলো এদেরকে রজম করে হত্যা করা। এটা ইসলামের দণ্ডবিধি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সুদের এক দিরহাম, এক টাকা, দিরহাম মানে তো আপনারা বুঝবেন না, আমাদের দেশে তো টাকা, দিরহাম হলো রৌপ্যের যেটা টাকা ছিল এটাকে দিরহাম বলা হতো, আর স্বর্ণের যেটা এটাকে দিনার বলা হতো। তো স্বর্ণের চাইতে দিরহামের মানটা কম। এই দিরহামের কথা নবী যে উল্লেখ করেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে এক দিরহাম কেউ যদি ভক্ষণ করে তো 36 বার জেনার চাইতেও সেটা বড় অপরাধ। তাহলে কি সুদের সাথে থাকবেন না থাকবেন না?